হ্যালো গাইজ, আমি সজলা, তোমরা দেখছো study beetle জিরো থেকে ইংরেজি উচ্চারণ শেখার ফ্রি কোর্সের আজকে চতুর্থতম ক্লাস। আজকে আমি আলোচনা করব শর্ট সাউন্ড এবং লং সাউন্ড শব্দের মধ্যে কিভাবে ফাইন্ড আউট করব এবং উচ্চারণটা সঠিকভাবে কিভাবে করব, এর যে নিয়ম আছে সেইগুলোকে কিন্তু আমি ভালো মতো বোঝানোর চেষ্টা করব। এবং আমি কিন্তু তোমাদের আগেও বলেছি, যারা একদম জিরো লেভেল থেকে শিখতে যাচ্ছে, একদম গোড়া থেকে ইংরেজি উচ্চারণ শিখতে যাচ্ছে নিয়মের মাধ্যমে, মুখস্থ করে নয়, তাদের জন্যই কিন্তু এই কোর্সটা। তো আমি এইটাকে দুটো ভাগে ভাগ করব। এই যে পার্ট ফোর, পার্ট ফাইভ যেটা আসবে সেটা লং সাউন্ডের ভিত্তিতে আসবে, পার্ট ফোরটা শর্ট সাউন্ডের ভিত্তিতে আমি করাচ্ছি, ঠিক আছে? দেখো বিষয়টা হচ্ছে আমাদের ভাওয়েলের পাঁচটা তো vowel, A E I O U, এই পাঁচটা ভাওয়েলের দুই ধরনের সাউন্ড হয়। আমি তোমাদের আগেও বলেছি যে শর্ট সাউন্ড হয় এবং লং সাউন্ড হয়। শর্ট সাউন্ডটা কীরকম ভাবে হয়, যে এ এর উচ্চারণ এ এরকম ভাবে হয়, ই এর উচ্চারণ এ, আই এর উচ্চারণ ই, ও এর উচ্চারণ অ, ইউর উচ্চারণটা আ। এবং লং সাউন্ডটা অ্যালফাবেটিক্যাল সাউন্ড হয়, যেমনভাবে এবিসিডি মানে A E I O U যেমনভাবে উচ্চারণ করা হয়, লং সাউন্ডে সেরকম হয় যে A A E E I I O O U U এরকমভাবে এগুলোর উচ্চারণ করা হয়, ঠিক আছে? যেমন এইখানে একটু যদি বলি যে এই যে এর যে এ সাউন্ড হচ্ছে, এখানে ব্যাগ, এখানে এর যে উচ্চারণ হচ্ছে সেটা হচ্ছে এ এর মতো। এবং এইখানে একটু দেখলে দেখা যাচ্ছে যে এখানে D A T E, D এর জন্য ড, এর জন্য কিন্তু এখানে এ সাউন্ড হচ্ছে, এ হচ্ছে না। এই যে ডিফারেন্স, একটা লেটার বাট দুই ধরনের উচ্চারণ বা আরো উচ্চারণ আছে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। তো এবার কখন এই যে শর্ট সাউন্ড হবে এবং কখন লং সাউন্ড হবে ভাওয়েলের, এই বিষয়টাকে আমি বোঝানোর চেষ্টা করব। আমি আজকে এই পার্টটুকু নিয়ে আলোচনা করব, মানে শর্ট সাউন্ড কখন হয়, এর পরের পার্টে আমি লং সাউন্ড নিয়ে আলোচনা করব। তোমরা ভালো মতো এটা দেখে রাখবে যে শর্ট সাউন্ড কি, এটা কিন্তু পুরোপুরি মুখস্থ করতে হবে। শর্ট সাউন্ড এরকমভাবে, মানে এ এর শর্ট সাউন্ড এটা, ই এর শর্ট সাউন্ড এটা, আই এর শর্ট সাউন্ড এটা, এটা মুখস্থ করে নিতে হবে, না হলে কিন্তু উচ্চারণ করার সময় তখন বুঝতে পারবে না। দেখো আমি এখানে শর্ট সাউন্ডটা নিয়ে রেখেছি এবং শর্ট সাউন্ড বেসিকলি দুটো রুলসের মাধ্যমে আসে। কি রুলস? একটা হচ্ছে VCC রুলস আর একটা হচ্ছে ভিসি রুলস। এখানে ভি কথার অর্থ হচ্ছে ভাওয়েল, এটা কিন্তু মাথায় রাখতে হবে। ভি মানে হচ্ছে ভাওয়েল আর সি হচ্ছে কনসোনেন্ট, সি মানে হচ্ছে কনসোনেন্ট। তো ভাওয়েল কনসোনেন্ট কনসোনেন্ট মানে একটা ভাওয়েলের পরে যদি দুটো কনসোনেন্ট আসে, আবার বলি কথাটা, একটা ভাওয়েলের পরে যদি দুটো কনসোনেন্ট আসে তাহলে সেই ক্ষেত্রে আমরা ভাওয়েলটার, কার ভাওয়েলটার শর্ট সাউন্ড করব। কি সাউন্ড করব? ভাওয়েলের শর্ট সাউন্ড করব, এটা কিন্তু মাথায় রাখতে হবে, শর্ট সাউন্ড করব। আর একটা রুলস আছে যেটাতেও শর্ট সাউন্ড আসে ভাওয়েলের, সেটা হচ্ছে ভিসি। ভি মানে বললাম যে ভাওয়েল আর সি মানে হচ্ছে কনসোনেন্ট। এটার কন্ডিশনটা এটা একটু মাথায় রাখতে হবে ভালো মতন, যে ভাওয়েলের পরে কনসোনেন্ট থাকবে, তারপরে না শব্দটা শেষ হয়ে যাবে, শব্দটা শেষ হয়ে যাবে। ভাওয়েলের পরে কনসোনেন্ট, তারপরে শব্দ শেষ, সেই ক্ষেত্রেও ভাওয়েলের শর্ট সাউন্ড করব। আর আবার বলছি আমি কথাটা, যে ভাওয়েলের সাউন্ড কি হচ্ছে এটা যদি মাথায় না থাকে তাহলে কোনো মতে উচ্চারণ আসবে না, ঠিক আছে? একটা শব্দ দেখছি, এখানে লেখা আছে এম এ টি। এম এর জন্য কি হয়? এম এর জন্য তো ম হবে, এ এর জন্য কি হবে? এই যে এ এর এ লেটারটার পরে একটা কনসোনেন্ট আছে, তারপরে কিন্তু শব্দটা শেষ হয়ে যাচ্ছে। কোন রুলসে যাচ্ছে? এই রুলসে যাচ্ছে না, ভিসি রুলসে যাচ্ছে না। তাহলে এর উচ্চারণটা কি হবে? যখনই ভিসি রুলসে গেল সঙ্গে সঙ্গে আমার মাথায় কিন্তু আইডিয়া চলে আসলো, হ্যাঁ আচ্ছা এ এই ভিসি রুলসে গেল, তাহলে এর উচ্চারণটা শর্ট হবে। শর্ট হলে কি হয়? শর্ট হলে এই যে এর যে উচ্চারণ শর্ট হলে এ সাউন্ড হয়, তো সঙ্গে সঙ্গে কিন্তু আমাকে এখানে এ সাউন্ড মাথায় আনতে হবে। আর টি এর জন্য কি হবে? টি এর জন্য ট, তাহলে উচ্চারণটা কি হবে? মা এ ট, ম্যাট, ম্যাট, মাদুর। এরকম ভাবে আরো বেশ কয়েকটা শব্দ নিয়েছি। এইখানে দেখো, এখানে একটা শব্দ আছে সি এ পি। এইখানে সবসময় একটা জিনিস মাথায় রাখবে যে ভাওয়েলটা কোথায়, ভাওয়েলটাকে টার্গেট করবে। এইখানে দেখতে পাচ্ছি আমরা ভাওয়েলটা আছে, ভাওয়েলের পরে কি আছে? ভাওয়েলের পরে কি আছে? একটা কনসোনেন্ট আছে, ভাওয়েলের পরেই একটা কনসোনেন্ট আছে। কোন রুলসে চলে গেল? ভিসি রুলসে চলে গেল। এবার একটা কনসোনেন্ট আছে, তারপরে কি শব্দ শেষ, ওই কারণে ভিসি রুলসে গেল। তাহলে এখানেও কি হবে? এখানেও যে এ লেটারটা, তার যে শর্ট সাউন্ড, শর্ট সাউন্ড হবে, এ হবে। আর একটা বিষয় হচ্ছে যে সি, সি এর পরে এটা লিখে দিই, তোমরা মাথায় রাখবে, কেননা সি এর উচ্চারণ নিয়ে অনেকেরই একটু সমস্যা হয়, কেননা সি এর উচ্চারণটা দুই ধরনের হয়, একটা কয়ের মতো হয়, একটা শয়ের মতো হয়। সি এর উচ্চারণ, সি এর পরে যদি এ থাকে, ইউ থাকে, ও থাকে বা কোনো কনসোনেন্ট থাকে, সেই ক্ষেত্রে যে সি এর উচ্চারণটা হয় সেটা কয়ের মতো হয়। আর সি এর পরে যদি ই, আই এবং ওয়াই থাকে, সেই ক্ষেত্রে সি এর যে উচ্চারণ সেটা শয়ের মতো হয়। ওই কারণে কিন্তু এখানে সি এর উচ্চারণটা কয়ের মতো করছি। তো ক তার সাথে এ আর পি এর জন্য প, ক্যাপ, ক্যাপ মানে টুপি, ঠিক আছে। আচ্ছা, তারপরে আর একটা শব্দ দেখতে পাচ্ছি, এখানে লেখা আছে আর ই এস টি। ভাওয়েল কোথায় আছে? এই যে ভাওয়েল, এইখানে ভাওয়েল, তারপরে কি আছে? তারপরে দেখতে পাচ্ছি একটা কনসোনেন্ট, তারপরে আবার একটা কনসোনেন্ট, অর্থাৎ এটা কিন্তু এই রুলসটাতে চলে আসলো। কি রুলস এটা? Vowel consonant consonant, ভাওয়েলের পরে দুটো কনসোনেন্ট আছে, তাহলে ভিসিসি রুলস হলেও ভাওয়েলের যে সাউন্ডটা পাই কি পাই? শর্ট সাউন্ড পাই। ই এর যে শর্ট সাউন্ড, ই এর শর্ট সাউন্ড কি? এ, এরকম ভাবে হয়। তাহলে আর এর জন্য আমরা র পাবো, ই এর জন্য আমরা কি সাউন্ড পাবো? ই এর জন্য আমরা পাবো হচ্ছে এ, এস এর জন্য পাবো হচ্ছে স এবং টি এর জন্য পাবো হচ্ছে ট, ঠিক আছে? তাহলে র যুক্ত এ রে, রে, তার সাথে দন্তে শয়ে টয় রেস্ট, এটার উচ্চারণটা কিভাবে কিভাবে হবে? রেস্ট, রেস্ট। এইরকম ভাবে কিন্তু প্র্যাকটিস করতে হবে, শুধু রুলস জানলে হবে না। আমি বারংবার সবাইকে বলি, রুলস শুধু জেনে নিলে হয় না, ওটাকে প্র্যাকটিস করতে হয়, ভালো মতো প্র্যাকটিস করতে হবে। আর একটা শব্দ দেখো এখানে আবার একই রকম ভাবে যত প্র্যাকটিস করবে এটা সাবকনসিয়াস মাইন্ডে তোমার সেট হয়ে যাবে, ঠিক আছে? এখানে আই আছে, ভাওয়েলের দিকে ফার্স্ট লুক আমার ভাওয়েলের দিকে থাকবে। তো আমি এখানে দেখছি যে ভাওয়েল আছে, আচ্ছা তারপরে কি আছে? এস হচ্ছে অবশ্যই একটা কনসোনেন্ট, টি এ আছে, এখানে টিটাও একটা কনসোনেন্ট। তাহলে এই ক্ষেত্রেও আমি কি পাচ্ছি? VCC rules পাচ্ছি। আমি কিন্তু এই ছোট ছোট শব্দ নিয়ে শুধু আলোচনা করবো না, এরপরে কিন্তু বড় বড় শব্দও আছে। যে অনেকে তোমরা অভিযোগ করো যে স্যার ছোট ছোট শব্দ দিয়ে শুধু বোঝান, বড় বড় শব্দ দিয়ে বোঝান না, বড় বড় শব্দ দিয়েও বোঝাবো, প্র্যাকটিসটা ভালো মতো আমি করাবো, কোনো সমস্যা নেই। দেখো দেখো এখানে দেখতে পাচ্ছি এটাও ভিসিসি রুলসের মধ্যে পড়ছে, ভাওয়েল কনসোনেন্ট কনসোনেন্ট। তাহলে আই এর এখানে কি হবে? শর্ট সাউন্ড, চট করে মাথায় আনতে হবে। আই এর শর্ট সাউন্ড কি? আই এর শর্ট সাউন্ড তো ই। তাহলে এল এর জন্য পাবো হচ্ছে ল, আর আই এর জন্য পাবো হচ্ছে কি? ই সাউন্ড পাবো। আর এস এর এস টি একত্রে আমি তোমাদের consonant blending শিখিয়েছিলাম, এটা একসাথে আমরা দন্তে শয়ে টয়ে এরকম ভাবে বলতে পারি, ঠিক আছে? তাহলে ল যুক্ত ই লি, ল যুক্ত ই লি, তার সাথে দন্তে শয়ে টয়ে লিস্ট, লিস্ট তালিকা। ওকে, নেক্সট এই শব্দটা পি I T, এটা তোমাদের জন্য কাজ দিলাম, এটা কি উচ্চারণ হবে এটা তোমরা ভালো মতো I think পারবে, তোমরা করবে এটা, ঠিক আছে? তোমরা কমেন্টে জানাবে আমাকে, সহজ শব্দ, I think সমস্যা হবে না। এইখানে দেখো, এখানে যারা একটু ওই লিখে লিখে করো, আমি যেরকম ভাবে বোঝাচ্ছি লিখে লিখে বোঝাচ্ছি, যারা একটু করো তাদের একটু সমস্যা হয় এই জায়গাটা। কিরকম সমস্যা হয়? এখানে দেখো ভাওয়েল কোথায় আছে, আচ্ছা এই তো ভাওয়েল পেয়ে গেলাম, এখানে ভাওয়েল, তারপরে এখানে কি আছে কনসোনেন্ট, তাহলে এইখানে ভাওয়েল কনসোনেন্ট, তারপরে শব্দ শেষ, তার শব্দ শেষ হচ্ছে, তাহলে এটা ভিসি রুলসের মধ্যে যাচ্ছে। ভিসি রুলসের মধ্যে গেলে ও এর যে সাউন্ডটা সেটা কি হবে? অবশ্যই সেটা শর্ট সাউন্ড হবে। আর শর্ট সাউন্ড হলে ও এর শর্ট সাউন্ড কি হয়? ও এর শর্ট সাউন্ড হচ্ছে সরি ও এর শর্ট সাউন্ড হচ্ছে অয়ের মতো, আয়ের মতো লিখে ফেলেছিলাম, এটা হচ্ছে অয়ের মতো, অ সাউন্ড, অ সাউন্ড, ঠিক আছে? বেশি অ এরকম নয়, ছোট্ট করে অ অ এরকম ভাবে, ঠিক আছে? তো এটা অ সাউন্ড দেয়। এস এইচ এটা হচ্ছে কনসোনেন্ট ডায়াগ্রাফ, এস আলাদা এইচ আলাদা, এরকম ভাবে কিন্তু উচ্চারণ হবে না, হয় না। তো এস এইচ একত্রে না শয়ের মতো উচ্চারিত হয়, তালবস্বয়ের মতো, ঠিক আছে? আর ও এর যে উচ্চারণটা সেটা কি পাচ্ছি? অয়ের মতো। দেখো বাংলাতে অ কার বলে কিছু নেই, যার জন্য এই স তালবস্য যখন অ বলি স বলি তখন অ সাউন্ড অটোমেটিক আসে। তো এর সাথে না এক্সট্রা করে কিছু বসাতে হয় না যখন ও এর শর্ট সাউন্ড আসে, ঠিক আছে? যারা অ্যাকচুয়ালি লিখে লিখে প্র্যাকটিস করো তাদের উদ্দেশ্যে কিন্তু আমি এই কথাটা বললাম। আচ্ছা স, আর এইখানে অ সাউন্ডটা পুরোপুরি পেয়ে যাচ্ছি, এবং মানে স উচ্চারণ করলে অ সাউন্ড অটোমেটিক চলে আসে। তারপরেও আমি যুক্তির খাতিরে আমি এখানে ব্র্যাকেটে এরকমভাবে লিখে রাখলাম, ঠিক আছে? স, পি এর জন্য কি? পি এর জন্য হচ্ছে প। তো এইখানে একত্রে এটার উচ্চারণটা কি হয়? শপ, শপ মানে হচ্ছে দোকান, ঠিক আছে? ও যখনই শর্ট সাউন্ড আসবে তখনই মাথায় রাখবে এর জন্য কোনো এক্সট্রা কার বা কিছু হয় না। এটা কিন্তু ওই আমাদের যে ব্যঞ্জন মানে অ্যাকচুয়ালি ইগুলো আছে, অক্ষরগুলো আছে, তো ব্যঞ্জন বর্ণগুলো আছে, সেগুলোতে অসাউন্ড সবকটাতেই লেগে থাকে, ক খ গ উ চ সব কটাতে অসাউন্ড লেগে থাকে। তো ওই কারণে এক্সট্রা করে কিছু লিখতে হয় না, এটা কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো এটার উচ্চারণটা কি? সব। এখানে ও এর যে সাউন্ড কি আসছে? অ সাউন্ড আসছে। কেন আসছে? কারণ এটা ভিসি রুলসের মধ্যে পড়ছে। I think clear হয়ে গেল তোমাদের কাছে এই বিষয়টা। আবার এখানে দেখো এই বিষয়টা নিয়ে অনেকের একটা সমস্যা, মানে এইটা না অনেকে আবার মানতে চায় না যে ইউ লেটারের যে শর্ট সাউন্ড সেটা কি, কি লিখে রেখেছি আমি এখানে? ইউ লেটারের শর্ট সাউন্ড হচ্ছে আ। অনেকে ভাবে যে আ সাউন্ড একমাত্র এ লেটার দিতে পারে, একদম ভুল ধারণা। এবং যারা শিখিয়েছে তারা নিজেরাই কিছু জানে না, সিরিয়াস বলছি। শুধু যদি এর উচ্চারণ মানে এর জন্য এ লেটারের জন্য আ সাউন্ড আসে, এটা মানা মানে মানে মানতে হবে, ঠিক আছে। বাট জেনারেলি ইংরেজিতে আমাদের আ সাউন্ডের জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউ লেটারটা ব্যবহার করা হয় এবং ইউ লেটারের জন্য আ সাউন্ড আসে শর্ট সাউন্ড যখন হবে, শর্ট সাউন্ড যখন হবে, ঠিক আছে। আর এ লেটার কখন আ হয় সেইটাও আমি কিন্তু তোমাদের বলে দেবো, ভিডিও করেও দেওয়া আছে এর আগে, যেহেতু আমি সিরিজ চালাচ্ছি আমি বলে দেবো এই বিষয়টা, কোনো সমস্যা নেই, ঠিক আছে। যাই হোক, তো এখানে দেখো ইউ লেটারটা আছে, ইউ অবশ্যই একটা ভাওয়েল, তারপরে এস এবং টি, এই দুটোই কি, এই দুটোই হচ্ছে কনসোনেন্ট, তাই না? দুটো কনসোনেন্ট পরপর আছে। তো এই ক্ষেত্রে vowel consonant consonant V C C, vowel consonant consonant রুলসে চলে গেল। চট করে মাথায় আসলো আমার যে আচ্ছা তাহলে তো ইউ লেটারের যে উচ্চারণ সেটা তো শর্ট হবে, ইউর যে শর্ট সাউন্ড সেটা আ, একদম ভালো মতো মাথায় রাখতে হবে এটা, ইউর যে শর্ট সাউন্ড সেটা কিন্তু আ, ঠিক আছে, শর্ট সাউন্ডটা আ।
মানে ইউ দেখলে আমরা অনেকে উ সাউন্ড করে, এগুলো মাথার থেকে একটু বের করতে হবে। যদিও আমাদের বাংলা টাইপ করে করে একটু মাথাটা গুলিয়ে যায়, তো এগুলো যখন কেউ প্রথম ইংরেজি পড়ে বা এরকম নিয়ম জেনে জেনে পড়ে তাদের একটু সমস্যা হয়। তো যাই হোক, ঠিক হয়ে যাবে প্র্যাকটিস করতে করতে, সমস্যা নেই। তো ডি এর জন্য কি সাউন্ড পাবো? ডি এর জন্য পাবো হচ্ছে ড, ইউর জন্য পাবো হচ্ছে আ সাউন্ড, আর এস টি, এই এস টির জন্য পাবো হচ্ছে আমরা দন্তের সয়ে টয়ে, ঠিক আছে? তো এখানে ডা, তার সাথে দন্তের সয়ে টয়ে আস্ট, ডাস্ট, ডাস্ট, এরকম ভাবে স্ট, এরকম সাউন্ডটা আসে। এগুলো তোমাদের শিখিয়েছি consonant blending, এর আগের ভিডিওগুলোতে আছে, এর আগে যে তিনটে ভিডিও দিয়েছি তার মধ্যে দ্বিতীয় ভিডিওটাতে আছে এটা। যাই হোক, ডাস্ট মানে হচ্ছে ধুলো। এইবার যে পরের শব্দটা, এটা আমি করে দেব না, এই শব্দটা তোমরা কমেন্টে আমাকে জানাবে যে এটার উচ্চারণটা কি হবে। দেখো আমি বলছিলাম যে আমি বড় শব্দ একটু নেব, বড় শব্দ দিয়েও তোমাদের কিন্তু আমি বোঝাবো, রুলসটা বোঝাবো। এবার দেখো ভালো মতো বোঝো। প্রথমে আমাকে কি দেখতে হবে? প্রথমে আমাকে দেখতে হবে হচ্ছে ভাওয়েল কোথায় আছে, এই জায়গাতে আছে, তো ভাওয়েল পেলাম। তারপরে কি আছে, এইটা কি, এটা ভাওয়েল, এটা হচ্ছে কনসোনেন্ট। তারপরে আবার কি আছে, এইটাও একটা কনসোনেন্ট। তাহলে এইখানে একটা রুলস তৈরি হলো, কি তৈরি, কি রুলস তৈরি হলো? ভি সি সি। ভাওয়েলের যে সাউন্ড কি পাবো এখানে? ভাওয়েলের সাউন্ড শর্ট সাউন্ড পাবো। ই এর শর্ট সাউন্ড কি? ই এর শর্ট সাউন্ড হচ্ছে এ এর মতো, তাহলে এ আমি এখানে লিখলাম। আবার একটা ভাওয়েল দেখি, আচ্ছা এখানে এই যে ভাওয়েল আছে, তো এই ভাওয়েল, এই ভাওয়েলটার নিচে আমি লিখলাম ভি লিখলাম, তারপরে এস একটা কনসোনেন্ট, সিও একটা কিন্তু কনসোনেন্ট। এই ক্ষেত্রেও আমি যে রুলসটা পাচ্ছি সেটাও কিন্তু ভি সি সি। সবসময় ভাওয়েল, ভাওয়েল থেকে রুলস কাউন্ট করা শুরু করতে হয়, ঠিক আছে? তো এখানেও ভিসিসি পাচ্ছি, আচ্ছা তাহলে এটাও তো শর্ট সাউন্ড হবে। তাহলে এখানে যে ই আই এর যে শর্ট সাউন্ড সেটা কি এর মতো, কিসের মতো হবে? সেটা ই সাউন্ড হবে। এবার ডি এর জন্য কি হবে? ডি এর জন্য হচ্ছে ড, তার সাথে এ সাউন্ড, এন এর জন্য ন, তার সাথে এখানে টি আছে, এন টি একত্রে নয়ে টয়ে হয়, আমি ব্লেন্ডিং করেই দিলাম, ঠিক আছে? তারপরে আই ছিল ই, এস টি একত্রে কি হবে? এস টি একত্রে শয়ে টয়ে, এটা একত্রে হয় dent east, dentist, D E N den, D এর জন্য ড, ই এর জন্য এ, এন এর জন্য ন, den T I S T tist, dentist. Short sound, long sound, just ভাওয়েলের সাউন্ডটা উদ্ধার করতে পারলেই হলো, আর কিছু দরকার নেই, ডেন্টিস্ট। ওকে, নেক্সট দেখো অনেকে এই জায়গাটাও ভুল করে যে অনেকে জিজ্ঞেস করে স্যার শব্দের প্রথমে ভাওয়েল থাকলে কি উচ্চারণ হবে, ওই রকম ভাবে কিছু হয় না। শব্দের প্রথমে ভাওয়েল থাকলে দেখতে হবে সেটা কোন রুলসে যাচ্ছে, দেখি কোন রুলসে যাচ্ছে। এখানে ইউ আছে, এবার ইউ যখন আছে অবশ্যই এটা ভাওয়েল, তারপরে কি পি অবশ্যই একটা কনসোনেন্ট, এসটাও একটা কনসোনেন্ট, কোন রুলসে গেল? ভিসিসি রুলসে গেল। তাহলে অবশ্যই এখানে যে ইউটা সেটা শর্ট সাউন্ড হবে। ইউর যে সাউন্ড শর্ট সাউন্ড সেটা কিসের মতো? আয়ের মতো না? আয়ের মতো। পি এর জন্য অবশ্যই আমরা প ব্যবহার করব, এস এর জন্য আমরা স ব্যবহার করব। এখানে ই আছে, এই ই একটা ভাওয়েল, তারপরে একটা টি আছে, টি একটা কনসোনেন্ট, তারপরে শব্দটা শেষ। কোন রুলসে যাচ্ছে এটা? ভিসি রুলসে যাচ্ছে না? অবশ্যই ভিসি রুলসে যাচ্ছে। ভিসি রুলসে গেলে ভাওয়েলের কি সাউন্ড হয়? শর্ট সাউন্ড হয়। তাহলে ই এর এখানে কি সাউন্ড হবে? অবশ্যই ই এর এখানে এ সাউন্ড হবে এবং টি এর এখানে ট সাউন্ড হবে। তাহলে এখানে U P up, S E T set, upset, upset মনমরা, ঠিক আছে। আচ্ছা, তারপর এই শব্দটা তোমরা করবে, ঠিক আছে, এই শব্দটা তোমরা করবে। এবং আমি এইটা বলে রাখি, যেহেতু সি এর দুই ধরনের সাউন্ড হয়, স এবং ক, শব্দের শেষে সি থাকলে তার উচ্চারণটা অবশ্যই ক এর মতো হবে, এতে কোনো সন্দেহ নেই যে একদম শব্দের শেষে সি থাকলে ক এর মতো হয়, ঠিক আছে, এটা মাথায় রাখবে। আচ্ছা, আর এটা নিজেরা আমাকে করে কমেন্টে জানাবে। এই শব্দটা আমি করে দিচ্ছি। আমি প্রথমেই বললাম যে শব্দের প্রথমে যে ভাওয়েল আছে মানেই শব্দের মানে ভাওয়েলের অন্য রকমের সাউন্ড হবে এরকম নয়, কোন রুলসের মধ্যে আছে সেটাকে আমি দেখব। এখানে হচ্ছে ভাওয়েল আছে, এ হচ্ছে ভাওয়েল, তারপরে এখানে এ হচ্ছে ভাওয়েল, এল হচ্ছে কনসোনেন্ট, বি হচ্ছে কনসোনেন্ট। তাহলে এটা কোন রুলসে গেল? ভিসিসি রুলসে গেল অবশ্যই। তাহলে এ এর যে উচ্চারণ সেটা কি হবে? এ এর যে উচ্চারণ সেটা শর্ট সাউন্ড হবে, এ সাউন্ড হবে। এল এর জন্য কি সাউন্ড হবে? ল হবে। বি এর জন্য কি হবে? এগুলো কনসোনেন্টের তো যেমন সাউন্ড তেমনই হয়। আচ্ছা, আর এখানে ইউ এটা অবশ্যই একটা ভাওয়েল, তারপরে এম অবশ্যই একটা কনসোনেন্ট। যখনই ভাওয়েলের পরে একটা কনসোনেন্ট এবং তারপরে শব্দ শেষ, ভিসি রুলস হয়ে গেল। এক্ষেত্রেও ইউর কি সাউন্ড? Your হচ্ছে short sound, short sound. Short sound your হলে তাহলে ইউর যদি শর্ট সাউন্ড হয় তাহলে এর অ্যাকচুয়াল সাউন্ডটা কি হবে? আ, আর এম এর জন্য ম। তাহলে কি হলো? A L L B U M bum, album, album. I hope তোমরা পুরো বিষয়টা বুঝতে পারলে। এবং যদি তোমাদের কোনো জায়গায় কোনো ডাউটস থাকে যে এই স্যার এই জায়গাটা বুঝতে পারিনি, এই জায়গাটা একটু বোঝালে ভালো হতো, যেহেতু এটার আর একটা পার্ট আসবে, আমি সেই ভিডিওতে সেটা কভার আপ করে দেবো। তোমরা অবশ্যই আমাকে জানাবে যে তোমাদের কোন জায়গায় বুঝতে অসুবিধা হয়েছে বা কি হয়েছে। তো দেখা হচ্ছে এরকমই কোনো একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।